আসসালামু আলাইকুম। আজ আমি কথা বলবো ইসলামের দ্বিতীয় খলিফা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু এর জীবন নিয়ে। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু জন্মগ্রহণ করেন মক্কায় খ্রিস্ট পাঁচশো চুরাশি সালের দিকে। তিনি ছিলেন কুরাইশ গোত্রের একজন শক্তিশালী ও সম্মানিত ব্যক্তি। ইসলাম গ্রহণের আগে তিনি ছিলেন ইসলামের কঠোর বিরোধী, কিন্তু একটি অলৌকিক ঘটনার মাধ্যমে তিনি ইসলাম গ্রহণ করেন, যা মুসলিম উম্মাহর জন্য ছিল একটি বড় বিজয়। একদিন ওমর রাদিয়াল্লাহু আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যার উদ্দেশ্যে বের হন, কিন্তু পথে তিনি তার বোনের ঘরে কোরআনের আয়াত শুনে মুগ্ধ হন। সূরা তোহা এর আয়াত তার হৃদয়ে স্পর্শ করে। এরপর তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে ইসলাম কবুল করেন। তার ইসলাম গ্রহণ মুসলমানদের শক্তি ও সাহস বাড়িয়ে দেয়। ছয়শো চৌত্রিশ সালে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু ইসলামের দ্বিতীয় খলিফা নির্বাচন হন। তিনি ছিলেন ন্যায় বিচারের প্রতীক। তার শাসনামলে ইসলামের রাষ্ট্র বিস্তারিত হয় পারস্য, রোমান ও মেসর পর্যন্ত। তিনি প্রথম হিজরি সনে প্রবর্তন করেন এবং জনকল্যাণমূলক কাজে গুরুত্ব দেন। তার শাসনামল ছিল সততা ও সরলতা। ছয়শো চুয়াল্লিশ সালে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু একজন দাসের হাতে শহীদ হন, কিন্তু তার ন্যায় বিচার ও সাহসের গল্প আজও আমাদের প্রেরণা যোগায়। তিনি ছিলেন আল ফারুক, সত্য ও মিথ্যার পার্থক্যকারী।